জায়গাটার নাম হলো কান্দিগ্রাম, কান্দিগ্রাম উত্তর কান্দিগ্রাম, বদরপুর, করিমগঞ্জের হয়, করিমগঞ্জ জেলার বদরপুরের মালুয়াশিগুড়ি জিপির কান্দিগ্রাম ওয়ার্ড হয়। এই ওয়ার্ড অনেক দিন থেকে ফ্লাড কন্ট্রোল কোনো খবরাখবর নেইনি। আজকে 2 দিন থেকে, কালকে তাই যে ভয়াবহ অবস্থা হয়েছে, বারবার ফ্লাড কন্ট্রোলটা হওয়ার পরেও ফ্লাড কন্ট্রোল এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ আইসুই না ফ্লাড কন্ট্রোলের। গতিকে এই অবস্থা, দুরবস্থা, ভয়ঙ্কর পানি গত 2 বছর আগে হয়েছিল, সেই অবস্থাতে এই রক্ষা পেয়েছিল বাঁধ দিয়ে, প্রোটেকশন দিয়ে, বস্তার মাধ্যমে প্রোটেকশন দিয়ে বাঁচানি, এই এলাকাবাসীকে বাঁচানি গিয়েছিল।
বৰ্তমান সময়তো এই
এতিয়া মালুয়া চিগুৰি অর্ধেক জিপি মালুয়া চিগুৰি, কান্দিগ্রাম, উত্তর কান্দিগ্রাম, দক্ষিণ কান্দিগ্রাম, পাটরাকান্দি, মাহল, এই যে জলালপুর, এই প্রত্যেকটি এরিয়া প্লাবিত হবে।
মোটামুটি কিমান সংখ্যক হ'ব?
50,000-ও বেশি হবে, বেশি হবে, প্লাবিত হইবে। এই কিছুক্ষণের মধ্যে যে অবস্থা ভয়াবহ রূপ নিচ্ছে, আরও ভয়াবহ রূপ নিবে যদি কোনো প্রশাসনের তরফ থেকে, ফ্লাড কন্ট্রোলের তরফ থেকে কোনো উদ্যোগ না নেওয়া হয়, তাহলে ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে প্লাবিত হবে।
এই যে পানী হুৰাহুৰে যে পানীখন সোমাইছে, এইটো বৰাক নৈৰ পানী হয় নেকি?
বরাক নদী, বরাক, সুরমা, কুশিয়ারার পানি ঢুকছে।
আৰু কেতিয়াৰে পৰা এইটো সোমাই আছে এতিয়ালৈকে?
পুরা।
এতিয়ালৈকে জলসম্পদ বিভাগৰ কোনো বিষয় আমোলা এতিয়া আহি উপস্থিত হোৱা নাই?
কোনো বিষয় অহা নাই।
আৰক্ষী আহিছিল নেকি? বদৰপুৰ আৰক্ষী আহিছিল নেকি?
অহা নাই, একো অহা নাই।